তুমি কি কখনো মাঝরাতে কাউকে আয়নার সামনে ধীরে ধীরে নাচতে দেখেছ? আমি দেখেছি এবং আমি এগুলো ভুলতেও পারিনি। আজ বলছি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এক অভিজ্ঞতার কথা, সাবিয়ান ড্যান্সিং লেডির সাথে আমার দেখা। চলো গল্পটা শুরু করা যাক। গত সপ্তাহে আমি এক বন্ধুর গ্রামের বাড়িতে গিয়েছিলাম। পুরনো এক জমিদার বাড়ি, একেবারে বনজঙ্গলের মাঝে। বাড়িটা এত পুরনো ছিল যে কাঠের দরজাগুলো খুললে কড়কড় আওয়াজ দিত, আর ছাদের ফ্যান ঘুরত ভয়াবহ শব্দ করে। রাত তখন 1টা, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি উঠেছিলাম একটু পানি খেতে। রান্নাঘরটা ছিল বাড়ির একদম পেছনের দিকে। হাতে একটা টর্চ নিয়ে গেছি, আর যাওয়ার পথে হঠাৎ করে আমার চোখ পড়ে বড়সড় একটা আয়নার দিকে। সেই আয়নাটা অদ্ভুত ছিল। পুরো ঘরে অন্ধকার, কিন্তু আয়নার ঠিক সামনে এক ফালি আলো পড়ছিল জানালা দিয়ে। আর ঠিক তখনই আমি দেখলাম এক মহিলা ধীরে ধীরে নাচছে। মাথা নিচু, চুলগুলো ঢেকে রেখেছে পুরো মুখ। প্রথমে ভেবেছিলাম চোখের ভুল, কিন্তু তারপর সে মাথা তুলে আমার দিকে তাকালো, আর আমি বুঝলাম এটা কোনো মানুষ না, এই মহিলাই সার্বিয়ান ড্যান্সিং লেডি। তার পরনে ছিল লাল সাদা পোশাক, যেন পুরনো কোনো ইউরোপিয়ান গ্রাউন্ড। সে আয়নার ভেতর ধীরে ধীরে ঘুরতে থাকলো, আবার মুখ নিচু করলো। আমি স্তব্ধ হয়ে গেলাম, গলার শব্দ যেন আটকে গেল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস এসে ঘরের দরজাটা বন্ধ করে দিল, আর আমি টের পেলাম সে এখন আয়নার মধ্যে না, আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি দৌড়ে পালাতে গিয়েছিলাম, কিন্তু দরজা খুলছিল না। তখন ঘরের ভেতর থেকে একটা গলা ভেসে এলো, আমার নাচ এখনো শেষ হয়নি। তারপরে সব অন্ধকার, আমি জ্ঞান হারালাম। সকালে চোখ খুলে দেখি আমি বিছানায়। বন্ধুরা বলে আমি মাঝরাতে চিৎকার করেছিলাম, গলা শুকিয়ে গিয়েছিল, কিন্তু আয়নার সামনে আমার পড়ে থাকা মোবাইলের ক্যামেরায় এক সেকেন্ডের ভিডিও রেকর্ড হয়ে গেছিল। সেখানে একটা লাল গ্রাউন্ড মহিলাকে দেখা যায়, ধীরে ধীরে পেছন থেকে আমাকে দেখছে। আমি ভিডিওটা ডিলিট করে ফেলেছি, কেউ বিশ্বাস করবে না। কিন্তু আজও রাতে আয়নার সামনে দাঁড়ালে আমার মনে হয় সাবিয়ান ড্যান্সিং লেডি এখনো আমার চারপাশে কোথাও আছে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে তোমরাও আয়নার সামনে দাঁড়ানোর আগে একবার ভালো করে দেখ। যদি হঠাৎ দেখতে পাও কেউ তোমার পেছনে ধীরে ধীরে নাচছে, তখন আর পালাতে পারবে না। সাবিয়ান ড্যান্সিং লেডির গল্পটা এখানে শেষ হচ্ছে। আমার গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।